বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন কর্মকর্তা নিয়োগের তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছেন, সেখানে আমরা অনিয়মের ছাপ পরিলক্ষিত হচ্ছে বলে প্রতীয়মান হয়।
2021 সালের ইনরোল হয়েছে, তাদেরকে 2018 সালে ইনরোল করে এই পাবলিক প্রসিকিউটরের এই দায়িত্ব ভুল ব্যাখ্যা দিয়ে দায়িত্ব অর্পণ করেছে।
আইনের পেশায় যারা জড়িত অথচ জালিয়াতিপূর্ণ তথ্য দিয়ে অবৈধভাবে আইন ভঙ্গ করে একটি ফৌজদারি অপরাধ তারা সংঘটিত করেছে।
বৈষম্য বিরোধী আন্দোলন, শেখ হাসিনা পতনের আন্দোলন, স্বৈরাচার হটানোর আন্দোলনে তাদেরকে চেহারা দেখা যায় নাই।
সিরাজগঞ্জ পাবলিক প্রসিকিউটর এবং সিরাজগঞ্জ এপিপি শিফটের যেগুলা অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো আদৌ সঠিক নয়। এই কারণে যারা বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা এই সিরাজগঞ্জ নেতৃত্ব দিয়েছে তাদের নাম অন্তর্ভুক্ত করেছে এই আইন উপদেষ্টা পার্লামেন্ট থেকে ভুল ব্যাখ্যা দিয়ে, এবং দুইটা ব্যক্তি 2021 সালের ইনরোল হয়েছে, তাদেরকে 2018 সালে ইনরোল করে এই পাবলিক প্রসিকিউটরের এই দায়িত্ব ভুল ব্যাখ্যা দিয়ে দায়িত্ব অর্পণ করেছে। আমরা তার প্রতিবাদ জানাই এবং আমরা এর অপসারণ চাচ্ছি।
যে প্রক্রিয়ায় জিপিপিপি নিয়োগ হয়েছে, আমাদের যে সকল জায়গায় আপত্তি রয়েছে সেটা হচ্ছে এখানে আইনজীবী কর্মকর্তা হিসেবে, আইন কর্মকর্তা হিসাবে নিয়োগের অন্যতম শর্ত হচ্ছে প্র্যাকটিসের বয়স ন্যূনতম 5 বছর হতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু আইন কর্মকর্তার এনরোলমেন্ট ডেট 2021 সাল, কিন্তু সেটা টেম্পার করে জালিয়াতিপূর্ণভাবে আইন মন্ত্রণালয়কে তথ্য দেওয়া হয়েছে তাদের এনরোলমেন্ট 2018 সাল। এই আইনের পেশায় যারা জড়িত অথচ জালিয়াতিপূর্ণ তথ্য দিয়ে অবৈধভাবে আইন ভঙ্গ করে একটি ফৌজদারি অপরাধ তারা সংঘটিত করেছে। আমরা এর সুষ্ঠু তদন্ত চাই এবং দোষীদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে অতি দ্রুত অপসারণ করে যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল, যারা নির্যাতন ভোগ করেছে, কারাবরণ করেছে, ফ্যাসিস্ট আওয়ামী দোসরের কারণে আদালত প্রাঙ্গণে সঠিক মতো আইন চর্চা করতে পারে নাই, তাদেরকে দ্রুত আইন কর্মকর্তা নিয়োগের দাবি জানাচ্ছি।
আজকে আমরা সিরাজগঞ্জ জেলা আইনজীবী পক্ষ থেকে বিশেষ করে বিগত সরকারের বিরুদ্ধে যারা আমরা দীর্ঘ 17 বছর রাজনীতির মাঠ ময়দানে ছিলাম এবং ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতনের যারা আমরা প্রতিবাদকারী আইনজীবী, অত্যন্ত দুঃখের সঙ্গে পরিলক্ষিত হচ্ছে যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন কর্মকর্তা নিয়োগের তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছেন, সেখানে আমরা অনিয়মের ছাপ পরিলক্ষিত হচ্ছে বলে প্রতীয়মান হয়। সেক্ষেত্রে দেখা যায় যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা আওয়ামী লীগের দোসর ছিল, অথচ আইন কর্মকর্তা নিয়োগের তালিকায় 8 থেকে 10 জনের নাম ইনক্লুড করা হয়েছে।
পাশাপাশি বিগত ফ্যাসিস্টের আমলে যারা প্রতিবাদ করেছে, বিএনপি জামাতের লোকজন সহ আওয়ামী বিরোধী সমমনা যারা ছিল তাদেরকে বাদ রেখে কতিপয় দুষ্কৃতকারী অন্যায় অবৈধভাবে টাকা পয়সার বিনিময়ে এবং এনরোলমেন্টের তারিখ পরিবর্তন করে কিছু ব্যক্তিকে অসৎভাবে আইন কর্মকর্তা হিসাবে নিয়োগ করা হয়েছে। আমি উল্লেখযোগ্য কয়েকজনের কথা বলতে চাই যে যারা 17 বছরে সিরাজগঞ্জে ছিল না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে ছিল না, বৈষম্য বিরোধী আন্দোলন, শেখ হাসিনা পতনের আন্দোলন, স্বৈরাচার হটানোর আন্দোলনে তাদেরকে চেহারা দেখা যায় নাই। অথচ দেখা যায় যে 5 তারিখের পরে তারা বসন্তের কোকিল হয়ে আবির্ভাব হয়ে আইন মন্ত্রণালয়কে ভুল বুঝিয়ে ভুল তথ্য দিয়ে এই যে ফ্যাসিস্ট সরকার আমলে যারা সহযোগী ছিল, তাদের পক্ষের লোক ছিল, তারা আইন কর্মকর্তা হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে। আজকের এই বক্তব্যের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে আমি যথাযথ কর্তৃপক্ষকে মেসেজ দিতে চাই যে আইন কর্মকর্তা নিয়োগটা হয়েছে সেটা স্বচ্ছ প্রক্রিয়ায় পূর্ণ তদন্ত সাপেক্ষে যারা ফ্যাসিস্টের দোসর, অযোগ্য, অসৎ লোকজন যারা নিয়োগ পেয়েছে, এই আইন প্রক্রিয়ার মাধ্যমে এবং স্বচ্ছ তথ্যের মাধ্যমে তাদেরকে অতি দ্রুত অপসারণ করে এবং যারা যোগ্য, যারা নিপীড়িত, নির্যাতিত, জেল কারাগারে বন্দী ছিল, তাদেরকে আইন কর্মকর্তা হিসাবে নিয়োগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি এই যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।